রূপাদি লুচি বেলছে আমার জন্য। আর রূপাদির হাতগুলো দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? রূপাদি শ্রাবণ মাসের জন্য সবুজ চুড়ি পরেছে, এই যে নতুন বউয়ের মতন লাগছে হাতগুলো, কি সুন্দর লাগছে। লুচি কি ফুলছে, গোল গোল লুচি, সাদা সাদা ফোলা ফোলা, যেটা আমার ফেভারিট। অনেক ফুলেছে। রূপাদি লুচি বেলে দিচ্ছে, ভেজে দিচ্ছে। ব্রেকফাস্ট করব, আমার টিউশন সবে শেষ হলো। আমার ব্রেকফাস্ট রেডি। এটা হচ্ছে লুচি আর আলুর তরকারি। রূপাদি কি সুন্দর সাজিয়ে দিয়েছে দেখো।
তো লুচি দিয়ে ব্রেকফাস্টটা করে নিই। আমার টিউশন শেষ হয়ে গেছে, ওরা চলে গেছে, ও অফিসে চলে গেছে। আমার ফুলকো লুচি খেতে খুব ভালো লাগে। আজকে মঙ্গলবার, আজকে আমার ভেজ। আগে আমি ভেজ খেতাম না, জাস্ট কয়েক সপ্তাহ হয়েছে স্টার্ট করেছি কি মঙ্গলবারে ভেজ খাওয়া। ও ভেজ খায়, তো আমি ভাবলাম যে ওর সাথে ভেজই খাবো, তো সেজন্য। আমি কালকেও ভেজ খেয়েছিলাম। শ্রাবণ মাসের ফার্স্ট মানডেটা ছিল, তো ঠিক করলাম যে পুরো শ্রাবণ মাসের মানডেটা করবো, মানডেগুলো ভেজ খাবো। তো চলো খেয়ে নিই।
জলের গাড়ি এসেছে, তাই জন্য জল ভরা হচ্ছে। আমাদের আজকে জল আসেনি।
Hello guys, welcome to Yawn Bangali. Start করতে চলেছি একটা নতুন ব্লগ শুধুমাত্র তোমাদের জন্য। তো স্নান টান করে এখন ভাবলাম কি ব্লগটা স্টার্ট করি। ব্লগ অনেকক্ষণ আগেই স্টার্ট করেছি, তোমরা দেখলে। আমাদের দুদিন ধরে জল আসছে না, তো জলের গাড়ি এসেছিলো বলা হয়েছিল, তারপর এসে জল টল দিয়ে গেল। সেই জলে স্নান ফান করা। তো চিত্তরঞ্জনে এটাই একটা প্রবলেম যে দিনে যেহেতু একবার জল আসে, তো সেটার জন্য আমরা সবাই চাতক পাখির মতো বসে থাকি, কিন্তু যদি জল না আসলো তো সেটা একটু সমস্যারই হয়ে যায়। তো যাই হোক, অ্যাকচুয়ালি এখানে জলটা আসে সিধাবাড়ির থেকে, যেটা দিনে একবারই দেয়। তো বেশ অনেকক্ষণ দেয়, মোটামুটি ভরে রাখার মতন, কিন্তু সেইটা যদি না আসলো একদিন, দিনে একবার, তো সেটা খুব চাপের। তো সিধাবাড়িতে কিছু সমস্যা হয়েছে, কারেন্ট ফারেন্টের কিছু প্রবলেম, তো সেজন্য এই দুদিন ধরে একটু ডিস্টার্ব করছে। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি। হোপফুলি কাল হয়তো আসবে, বা আজও যদি কোনো একটা সময় দিয়ে দেয়। তো চলো ব্লগটা স্টার্ট করি।
বাইরে ওয়েদার দেখো, বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা কমেছে, পুরো প্যাচ প্যাচানি ওয়েদার।
মেঘ, আমার একদম ভালো লাগে না এরকম ওয়েদার। মনে হয় যেন আরও আপসেট হয়ে যাচ্ছে, আরও মন খারাপ হয়ে যাচ্ছে। এরকম চারিদিকে কাদা জল, বিরক্তি লাগে আমার একদম। তো দেখলে আজকের ওয়েদারটা কেমন, কদিন ধরে এরকমই যাচ্ছে, রোদ মোদ হচ্ছে না, আমার একদম ভালো লাগে না। মানে গরমকালে গরম লাগে ঠিকই, তখন মনে হয় যে বৃষ্টি হোক, কিন্তু বৃষ্টি হোক, কিন্তু তার মানে এই না যে এমনি করে বৃষ্টি হতে থাকুক। আমার এত বৃষ্টি, এত কাদা প্যাচ প্যাচানি আমার একদম বিরক্ত লাগে, মনে হয় যেন আরও মন খারাপ হয়ে যাচ্ছে। আর এটা এখন বলে না, আগে অনেক আগের থেকে। তো আমার একদম ভালো লাগতো না, আমি বিছানার উপর উঠে বসে থাকতাম, মানে আমার এত ঘৃণা লাগতো। ছোটো থেকেই আমি ওরকম, যে জল টল দেখলে, বেশি কাদা মাদা দেখলে আমি বিছানার উপর উঠে বসে থাকতাম, নামতামই না। আমার একদম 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 ভালো লাগে না। জানি না কবে রোদ উঠবে। যাই হোক, সেদিনকে পড়াতে গেছিলাম, তো আমার স্টুডেন্টটা আমাকে মাঞ্চটা দিয়েছে, এটাই বসে বসে খাই এখন, যতক্ষণ না বর আসছে, আসলে পরে লাঞ্চ করবো।
স্টুডেন্টরা যে আমার কত কিছু দেয়, দেখো মাশরুম তুলে এনে দিয়েছে, ম্যাম এটা তোমার জন্য। বললাম ঠিক আছে চলো।
রেনকোট পরেছো কেন? বৃষ্টি হচ্ছে? বৃষ্টি পড়ছে?
ও এখানে পড়ছে না তো? তুমি কি ভয় পেয়েছো? যে আগে আমি এই জানলাটা দিয়ে ওকে রোজ ভয় দেখাতাম, তো এখন অভ্যেস হয়ে গেছে, এসে আগে জানলাটা দেখে নেয় আমি দাঁড়িয়ে আছি কিনা, তো আজকে আর ভয় পাইনি।
তো চলে এসছে অফিস থেকে লাঞ্চের জন্য, তো এবার লাঞ্চ করব।
বিকেলের চা বানাচ্ছি সবার জন্য, আর তার সাথে ও বলেছে যে একটু চটপটা কিছু খাবে, তো ময়দা মেখে রেখেছি, একটু এগরোলই বানিয়ে দেবো বাড়িতে হোমমেড, তার জন্য এগরোলও কমপ্লিট হয়ে গেছে।
এই যে বানিয়ে ফেলেছি এগ রোল
আর কি চলো চলো রাতও হয়ে গেছে, এবার ডিনার করব, তার জন্য মাছ ভেজে নিচ্ছি, বাকি আর কিছু ভিডিওতে দেখানো হয়নি।
হোমমেড।
আর একটু সিমাই করব, তো ঘি দিয়ে সিমাইটাকে একটু ভালো করে ভেজে টেজে নিয়ে নিলাম, আর তারপর এগুলো বানিয়ে টানিয়ে মাছ ভাজা তো করে রেখেছি, এবার ডিনার করবো। আর নকুলদানাগুলো ঠাকুরের প্রসাদের, তো ভাবলাম এগুলো আর নষ্ট কেন করব, তো সিমাইতেই দিয়ে দিই, কাজে লেগে যাবে।
তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। এখন বাজছে ঘড়িতে রাত 11টা। ডিনার ফিনার সব কমপ্লিট হয়ে গেছে, ঘুমিয়ে পড়ি, কাল সকালে আবার টিউশন আছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Yawn Bangali কে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য। Bye, good night.